ব্যাগ খুলে আমি আর টাকা পাইনি। আমি আমার
মোল্লাহাটে রূপালী ব্যাংকের সিঁড়ি থেকে শিক্ষিকার পঁচপান্ন হাজার টাকা চুরি, নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্নচিহ্ন। বিস্তারিত থাকছে সহকর্মী রাইহান শেখের প্রতিবেদনে। বাগেরহাটের মোল্লাহাটে প্রকাশ্যে দিবালোকে অভিনব কায়দায় এক স্কুল শিক্ষিকার টাকা চুরির ঘটনা ঘটেছে। সোমবার পঁচিশে আগস্ট সকাল সাড়ে এগারোটার দিকে রূপালী ব্যাংক লিমিটেড মোল্লাহাট শাখা সিঁড়িতে এই চুরি সংঘটিত হয়। ভুক্তভোগী সরকারি ওয়াজেদ মেমোরিয়াল মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রাজিয়া খাতুন জানান, তিনি ব্যাংক থেকে বেতন ও ভাতার মোট পঁচপান্ন হাজার টাকা উত্তোলন করেন। ব্যাংকের সিঁড়ি দিয়ে নামার সময় পূর্ব পরিকল্পিতভাবে অবস্থান নেওয়া বোরকা পরিহিত কয়েকজন নারী তাকে ঘিরে ধরে। তারা কোনো ধরনের অজ্ঞান করার ওষুধ প্রয়োগ করে তাকে দুর্বল করে ব্যাগ থেকে টাকাগুলো চুরি করে নিয়ে দ্রুত পালিয়ে যায়। রাজিয়া খাতুন অভিযোগ করেন, ঘটনার পর ব্যাংক ম্যানেজারের কাছে সাহায্য চাইলে তিনি স্থানীয় আত্মীয় স্বজনের সহায়তা নিতে বলেন। পরে সহকর্মীরা এসে সিসিটিভি ফুটেজ দেখলে ব্যাংক দাবি করে টাকা উত্তোলনের পর আমি ব্যাংক থেকে বের হয়ে গিয়েছিলাম, তাই বাইরের ঘটনার জন্য ব্যাংক দায়ী নয়। স্থানীয় সূত্রে জানা যায়, বোরকা পরিহিত চোর চক্র ব্যাংকের ভেতর থেকে ভুক্তভোগীকে লক্ষ্য করেছিল এবং বের হওয়ার সঙ্গে সঙ্গেই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটায়। এই ঘটনায় থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। ঘটনাটি শিক্ষক সমাজ ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। তারা অভিযোগ করেন, ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং দায়িত্বের অবহেলার কারণে চোরদের পালানো সহজ হয়েছে। এ বিষয়ে ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ হাবিবুর বাশার সুমন বলেন, শিক্ষিকা টাকা তুলে বের হওয়ার প্রায় পনেরো মিনিট পর ফিরে এসে চুরির অভিযোগ করেন। তাই আমরা স্থানীয়দের সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছি, তবে কোনো প্রশাসনিক সহায়তা না নিয়ে স্থানীয়দের সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়া হলো। সে বিষয়ে তিনি সরাসরি উত্তর দিতে পারেননি। ঘটনাটি মোল্লাহাট ব্যাংক নিরাপত্তার ব্যবস্থা যথাযথ তদারকি ও জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার দিকে পুনরায় সতর্ক করছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর।
তারা আমার সাথে সাথে বেরোইছে। বেরোনোর পরে ওই সিঁড়ি পর্যন্ত যখন আমি গেছি তখন আমার পাশ থেকে ওই মহিলারা গেছে। আমি বললাম কি যে সরে দাঁড়ান, সরে সরে হাঁটেন, এই কথা বলছি। সিঁড়ি পর্যন্ত যেই গেছি তখন আমি ব্যাগ খুলে আমি আর টাকা পাইনি। আমি আমার মেয়েকে বিকাশে টাকা পাঠাবো, ঢাকায় আমার মেয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, সে অসুস্থ, তার মানে ফাইনাল পরীক্ষা, এই জন্য আমি তাহলে বিকাশ করতে গেছি টাকা। এই মুহূর্তে আমি সিঁড়ির থেকেই আমি আর টাকা পাইনি, কিন্তু সেই মুহূর্তে আমি আবার ব্যাকে ব্যাংক ম্যানেজারের কাছে গেছি।
ব্রাঞ্চ থেকে বের হয়ে গিয়েছেন।
আ এবং পরবর্তীতে তার টাকাটা কিভাবে আ তার কাছ থেকে খোয়া গিয়েছে সেই বিষয়ে আমাদের আমরা অবগত নই।
সাড়ে এগারোটার দিকে আপনার ভিডিও ফুটেজ অনুযায়ী।
জি, জি, জি।
উনি এর কতক্ষণ পরে আপনার কাছে আবার এসে বললেন যে আমার টাকাটা খোয়া গেছে?
হচ্ছে আধা ঘন্টা পরে।
উনি বলছেন সর্বোচ্চ তিন থেকে চার মিনিট পরে।
আনুমানিক আধা ঘন্টা পরে।
উনি এখান থেকে নেমে আপনার সামনে, ঠিক আপনার সামনে অপোজিটে যে বিকাশের দোকান আছে ওই দোকানটায় গেছেন, তখন দেখছেন কাছে টাকা নেই।
মানে উনি কতক্ষণ পরে এখানে আসে সেটা আচ্ছা।
এরপরে উনি এসে নাকি তাৎক্ষণিক আপনাদেরকে বলেছে।
যাক আমাদের এখানে।